আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে সকল সম্মানিত দর্শক আজকের এই ভিডিওটি দেখছেন, তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন, চান্দনা চৌরাস্তা, ঢাকা মহাসড়ক বাইপাস থেকে মাত্র 1 মিনিটের দূরত্বের ব্যবধানে এই প্লটের অবস্থান। আমরা এই পশ্চিম পাশ দিয়ে চলে আসছি, আর এই প্লট থেকে পূবে মাত্র 1 মিনিটের দূরত্বে আপনার এই বাইপাস মহাসড়কের অবস্থান। এখানে রয়েছে সুপ্রশস্ত 20 ফিটের একটি রাস্তা। এই 20 ফিটের রাস্তা একদম ঢালাই, আরসিসি ঢালাই করা রাস্তা। আমরা যে রাস্তা এখন অবস্থান করছি এটি মূলত সেই প্লটের রাস্তা, একই রাস্তা। একটু সামনে এগুলেই আমাদের সেই কাঙ্ক্ষিত প্লট দেখা পেয়ে যাব, সঙ্গে থাকবেন। আপনারা জানেন গাজীপুর একটি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এলাকা। এখানে হাজার হাজার মিল ফ্যাক্টরি, হাজার হাজার ব্যবসা প্রতিষ্ঠান, আর এই সকল খাতে লক্ষ লক্ষ লোক এখানে কর্মরত রয়েছে। তাই এই এলাকায় বাসা ভাড়া সহ আবাসিক ও বাণিজ্যিক জমির চাহিদা ব্যাপক। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মিল কারখানা রয়েছে এই পাশ দিয়েও। যেহেতু আমরা পশ্চিম পাশ দিয়ে চলে আসছি, পূব পাশে অনেক মিল ফ্যাক্টরি, বাইপাসে এদিকে একাধিক শত শত মিল ফ্যাক্টরি এখানে রয়েছে। অত্যন্ত ব্যস্ততম একটি নগরী। এখানে নাগরিক জীবনের সকল ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান। এখানে রয়েছে স্থানীয় হাট বাজার, মসজিদ, মাদ্রাসা, চিকিৎসা কেন্দ্র, খেলার মাঠ, সুপ্রশস্ত রাস্তা, যানবাহনের ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি, যা আপনার জীবনকে আরও সহজ করে তুলবে। আমরা প্লট থেকে অল্প একটু দূরে অবস্থান করতেছি। আশেপাশে আপনারা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন যে এলাকায় জনবসতি বাড়ছে এবং জীবনযাত্রার মান দ্রুত বেগে আর উন্নত থেকে উন্নত হচ্ছে। আপনারা যারা এই ধরনের ভালো ভালো জমি, বাড়ি, ফ্ল্যাট এর সন্ধান পেতে চান, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়তই ভালো কোনো জমি বা বাড়ির সন্ধান পেলে সাথে সাথে ভিডিওর মাধ্যমে আপনাদের আপডেট নিয়ে আসবো সেই জমিটির। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা সেই কাঙ্ক্ষিত প্লটে চলে আসছি। এখানে 15 কাঠার একটি প্লট। এটি বৃষ্টির কারণে কিছুটা পানি জমা হয়েছে প্লটে, এটি স্বাভাবিক, বর্ষাকাল যেহেতু। আপনারা দেখছেন এই যে সেই কাঙ্ক্ষিত প্লট আমাদের। এখানে 15 কাঠা জমিন আপনারা দেখছেন। আপনাদের একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি আমি।
দেখছেন আপনারা, খুবই চমৎকার একটি প্লট, স্কোয়ার। আপনারা দেখছেন এই পাশে সুপ্রশস্ত রাস্তা। এই প্লটের প্রাইস সম্বন্ধে যারা আগ্রহী ক্রেতাগণ তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের বিস্তারিত তথ্য এবং প্রাইস জানাবো। আপনারা ইনশাআল্লাহ অনেক চিপ রেটে পাবেন। আপনারা আলোচনা সাপেক্ষে এই যারা আগ্রহী ক্রেতাগণ তাদের সাথে আলোচনা সাপেক্ষে এই প্লটের রেটটা জানানো হবে। আপনারা দেখছেন একটু সামনে এগোলেই আপনার 1 মিনিটের দূরত্বে এই বাইপাসের অবস্থান। এই যে এই রাস্তা যোগে আপনারা চলে যেতে পারবেন। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্ত শেষ করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।